I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
কই কই আলামিন কই? এ রে বাবা, এই দানব দুরা বানর। এ এ কোথায় রাখতেছো? বাবা গো, ভাই এগুলা কি কয়? ডাকাই ডাকাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাব সীতাকুণ্ড, আর এই সীতাকুণ্ড গিয়ে পুরো একটা ব্লগ করব। তো সবাই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের সাথে আছে যেমন এই যে কাজী, এই কাজী, এই হচ্ছে নাটের গুরু আমাদের নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে এই যে রাফি বন্ধু জানু জিগার। আরে আলামিন তুমি কই গেলা ভাইয়া? এদিকে আসো। এই যে আমার ছোট ভাই আলামিন, আর এই যে Xiaomi brand promoter Mohammad Nazmul Hasan ভাই, সেও আমাদের সাথে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখুন এবং এনজয় করতে থাকুন। ধন্যবাদ। তো আমরা এখন চলে আসলাম কোথায় কাজী? ভৈরব। তো খুব দ্রুতই পৌঁছে যাব সীতাকুণ্ড। আর এই যে রাফি, আলামিন কই আছো? লাইফের ফার্স্ট টাইমে আসলাম, আর লাইফের ফার্স্ট এক্সপেরিয়েন্স আমার। ওকে বাই। তো ফাইনালি আমরা সীতাকুণ্ড চলে আসলাম, আর আমাদের ভাই ব্রাদার সবাই চলে আসছে। তো আলহামদুলিল্লাহ, তো খুব ভালো লাগতেছে ভিডিওতে আইসা। এই আসেন, এ আইসে আলামিন নাকি?
ভাই অনেক ভাই, অনেক প্যারা ভাই, জানি বহুত।
ওকে, তো খুব চিল করবো আজকে।
ফাইনালি যে আইছি ভাই, এটাই অনেক।
হ্যাঁ, এটাই অনেক। তো আমরা পাহাড়ে ওঠা শুরু করে দিয়েছি, আর আমাদের সাথে আছে আলামিন, কাজী, রাফি, তারপরে টপু, তারপরে নাজমুল, আর হচ্ছে
একটু পরে হয় কেমনে করবো জানো?
চলো শুনে জোশ চিলাইছে পাহাড়ে ওঠার। এই সবার আগে যাবো। এই হাত মার গেল আমার।
ভাই আবার
রাফি ইনহেলার লয়ে লইস। আহ, তোমরা জীবনটা উপভোগ করার মতো আর কিছু নেই। এই কাজী পানি নিছো? আচ্ছা,
তো দেখো
অবস্থা দিয়ে অনেক খারাপ। আমার এই সেলফি স্টিক থেকে তো আমার মোবাইলে বলে।
এই আকাশে সূর্য।
মিয়া আমার লাগে মজা লও। পাহাড়ের খুব কাছাকাছি চলে আসছি। এই যে হচ্ছে পাহাড়, ঠিক আছে। আর এই যে হচ্ছে আমরা তো খুব দ্রুত এখানে উঠে যাব, নো টেনশন নো চিন্তা। এই যে পিছে আমাদের আছে যেমন কাজী আছে, তারপরে হচ্ছে আবিদ ভাই আছে, আর কে টপু। হ্যাঁ দেখছো কাজী, তোমার কথা সঠিক, হাঁপাই গেছি বাবা। এখানে উঠতে হবে আমাদের। হলো সরু রাস্তা, পাহাড়, তো জানি না আদৌ উঠতে পারবো কিনা। ইনশাল্লাহ করছি যে উঠবো। এই যে পাহাড়ে, অনেক উঁচা পাহাড়। এই যে ভাই ভাই,
হ্যাঁ মোটর পায় ঘুরে সামনে উঠছে।
আচ্ছা
দেখতে
এই পাথরগুলো কি মাটির কি মাধ্যমে হয় নাকি? দেখেন নিচে যদি পড়ে যান তাহলে আপনার জীবন বরবাদ, আর উপরে উঠলে আপনি সার্থক। না না ভাই, নিচে পড়ে গেলে জীবন বরবাদ, আর উপরে উঠতে পারলে ভাই সার্থক। কি উঁচা পাহাড়, হাই হাই তুলবো না, চল রাফি কই উঠতেছি আমরা, আমরা নিচে জানতেছি না ভাই। ভাই রে ভাই, আজকে আমার খবর হইব ভাই, কখনো উড়ে নেই, লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স। হ্যাঁ এই কি সিঁড়ি ভাই, 5 টাকা বেশি।
ভাই, একটা নিলে 15 টাকা, দুইটা নিলে 30 টাকা, তিনটা নিলে 45 টাকা, চারটা নিলে 60 টাকা।
তোমার কি বেচেন?
লেবুর পিনিক, তেঁতুলের পিনিক।
লেবুর পিনিক, তেঁতুলের পিনিক, লেবুর পিনিক, তেঁতুলের পিনিক। আলামিনের নাটক দেখছো? কত ধরনের নাম, অভাব নাই।
নিবেন আপনি, নিবেন আছে
কত করে বেচেন ভাই? 60 টাকা করে। আমার নামের দাম মাত্র 60 টাকা।
নাম দিচ্ছি আমি খাই।
আমার নাম বেচে ভাই খায়, খালি আমার নাম না, হাজারো মানুষের নাম বেচে তারা খায়, তাদের এটাই রিজিক। এই জালটা হইতে হচ্ছে। তো 1000 ফিট উপরে উঠতে যাচ্ছি, সবাই দোয়া করবেন তাহলে সুস্থ মতো বাসায় ফিরতে পারি, ঠিক আছে? 1000 ফিট। ও ভাই, ওই পাহাড়টা তো দেখে নাই কেউ। হ্যাঁ দাঁড়া, ওটা দেখা গেছি। এই দেখেন গাইস, এটা হচ্ছে এখানে উঠবো আমরা, হাইস্ট উচ্চতায় উঠবো আমরা। তো আর কি খুব প্যারায় আছি। হ্যাঁ আলামিন,
পুষ্পা ঝুঁকেঙ্গা নেই সালা।
আলামিন পারবা? তুমি কি পারবা আমাকে ওইখানে নিয়ে যেতে?
কামলা দিতে যাইতাছি 1000 ফিট উপরে।
পারবা তুমি আমাকে?
ইনশাআল্লাহ চেষ্টা করলে সবই। জি জি, অন the way, চেষ্টা করলে সবই হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার কান মন্তব্য হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ কে রাখি
সামনে
আমরা প্রায় 1000 ফুট উপরে আছি, যা বলার বাহিরে। আর কি আলামিন কারে খাওয়াইবা? দেখি দেখি কই বান্দর, কই বান্দর? বান্দর চিনে তুমি? এক বান্দর তোমার 300 বান্দরে। কি আলামিন খাইবো না তোমার? তাই দেখো দেখি, এই ভাই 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 ভাই
ওই আস্তে আইস পড়িস না।
খা খা খা।
ওই আরেক
ভাই যাস কি লেগা? কি রে ভাই কই যাস?
ব্রাদার এদিকে আসো ভাই। গো।
তো এখানে বান্দর আছে, বান্দর খাবার খাওয়াচ্ছে। কি হয়েছে আলামিন? এই হচ্ছে পাহাড়, আর যে ভিউ তা অসাধারণ। তো সবার ফার্স্টে আমি আকাশে উঠছি, পরে উঠছে কাজী। তো এটা হচ্ছে প্রথম ধাপ। তো আরো ধাপ আছে, আর এক স্টেপ উঠতে হবে ওই যে পাহাড়ে, এই যে পাহাড়ে। তো এই যে আলামিন উঠছে, যা। ও আর এখানে উঠে দেখি আমরা একটা মন্দির আছে, এই যে একটা মন্দির, আর একটা এই যে দুটো মন্দির। তো লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স, যেটা আর কি বলার মতোই না, এত কষ্ট কোনো করি নাই।
ফাইনালি গাইস আমরা সবার উপরে উঠে গেলাম। আর এটা হচ্ছে একদম পাহাড়ের সর্বোচ্চ উঁচায়, তো যেখানে উঠতে আমাদের অবস্থা একদম কাইল হয়ে গিয়েছিল।
এই যে এরা উঠছে, এরা উঠছে, হ্যাঁ উপরে উঠছে এরা। এই যে ভাই, কি ভাই উঠলেন তাইলে? সবাই কিন্তু অর্ধেক উঠছেন ভাই, এই যে এদিকে আছে কিন্তু সবাই অর্ধেক উঠছে ভাই আমরা।
আর দেখেন আমাদের ভিউটাও খুব জোশ ছিল। আর এই জায়গাটা ভ্রমণের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ এই যে আরো অর্ধেক উঠছে।
আর মনে করেন যে অনেক উঁচা পাহাড় ছিল, যা উঠতেও কষ্ট হয়েছে এবং নামতেও অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ যান, গেলে পাবেন, কিন্তু এটা উঠতে বেশি একটা কষ্ট হইব না, অনেক করতে অনেক কষ্ট হয়েছে। ওকে।
আশা করি যারা মানে ভ্রমণ পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই যাবেন এবং ঘুরে আসবেন, পুরো এনজয় করবেন। এই যে দেখুন কি একটা ভিউ আর কি নেওয়া হয়েছে, তো খুব সুন্দর একটা জায়গা ছিল, তো আলহামদুলিল্লাহ। আর এই দেখেন একটা ভিউ নিয়ে নিচ্ছি আমি, তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। আর আমরা এখন পাহাড় থেকে নিচে নেমে যাব।
আমরা অনেক একটা রিক্সি জায়গায় আছি, এখন এখান থেকে নামতে মনে করেন অবস্থা খারাপ হয়ে যাবে। দেখেন কি অবস্থা, সবাই মিলা আস্তে আস্তে নামতেছি ভাই।
আস্তে আস্তে ভাই, সবাই রিল্যাক্স, ঠিক আছে? এই এখানে কিন্তু কথা একটু বেশি সমস্যা, ঠিক আছে?
ফাইনালি গাইস, আমরা পাহাড় শেষ করে চলে আসলাম সহস্র ঝর্ণা 2।
দেখেন ভাই একবারে খারাপ পাহাড় ভাই, এটার উপর দিয়ে
তো এই ঝর্ণাতে খুব সুন্দর একটা ভিউ আছে, যার কারণে আসা।
কেউ নিবেন মানে লাঠি ছাড়া কেউ নামবেন না ভাই।
আর এই যে দেখেন এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, কত বড় বড় পাহাড়। তো মনের মতো একটা জায়গা, তো মানে যা অসাধারণ, যা বলার বাহিরে। তো দেখুন আমরা কিভাবে যাই এবং গোসল করব পাহাড়ের ঝর্ণায়, দেখুন।
এই তো অশ্লীল কথা বলে কেন। আমরা এখন চলে আসছি হচ্ছে ঝর্ণাতে, ঠিক আছে, সহস্রধারা 2। তো এই যে এখানে টিকিট ফ্রি দেওয়া আছে, তো আমরা এখন উঠবো উপরে। ভাই সহস্র ঝর্ণা 2 আমরা চলে আসলাম। তো এই জায়গাটা খুব সুন্দর এবং মনোমালিন্য, আর এখান থেকে পানি পড়তেছে ঝর্ণা থেকে, অনেকে গোসল করতেছে দেখেন। আর জায়গাটা অনেক সুন্দর যা বলার বাহিরে। তো সবাই এনজয় করার জন্য আসবেন অবশ্যই এবং ঘুরে যাবেন, তো মন ফ্রেশ হয়ে যাবে। তো খুব ভালো একটা জায়গা, আমার মাথা দেখে ঘুরতেছে। তো সেই একটা জায়গা, আপনারা আসুন, ঘুরুন, এনজয় করুন। পরবর্তীতে আরো কিছু আপনাদের দেখাবো এবং শেয়ার করবো।
Video video video.
সহস্র ঝর্ণা 2 আমাদের ঘোরা শেষ, তো আমরা এখন চলে যাব গুলিয়াখালী বিচে। তো আপনারা সাথে থাকুন এবং পুরো ভিডিও দেখতে থাকুন। ঠান্ডা লাগছে আমার, আমরা এখন সিঁড়িতে উঠে যাব। শেষমেশ আমরা গুলিয়াখালী সি বিচে চলে আসলাম। আর দেখেন নিচের কি অবস্থা, মাটি উঁচা নিচা করা, হাঁটতেও কষ্ট হয়। তো বিকালবেলা আসছি, তো অনেক সুন্দর জায়গাটা, তো এনজয় করতেছি প্রচুর, খুব ভালো লাগতেছে। তো জায়গাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে একটা গরু আছে, নাজমুল ভাই গরু, গরুটা বলে প্রেগনেন্ট। কি দিয়ে কি কোন তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই শেষ করতেছি। তো সবাই মিলে খুব এনজয় করলাম। আর ভাই একটু সাবস্ক্রাইব করে দিতে বলেন, লাইক কমেন্ট শেয়ার।
ভাই আমার দেখেন ভাইয়া, আল্লাহ হাফেজ। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, চুম্মা দিবেন ওরে, ওর থেকে ট্রিট নেবেন।
না না চুমা লাইক কমেন্ট শেয়ার করলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটি নতুন ব্লগ নিয়ে দেখা হবে। Tata, bye bye.